Hello friends, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগের নতুন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকেল ঠিক চারটে, ঘড়ির কাঁটায় কাঁটায় পুরো একদম বাজে চারটে। তো এখন থেকে ব্লগটা শুরু করব ভাবলাম, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো আমি রেডি হয়ে একদম সেজে গুজে একদম চলে এসেছি। দেখো রেডি হয়ে চলে এসেছি, একটু বেরোবো। আজকে তো জানোই কি টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, তো সবাই তো জানি প্ল্যান আছে সবাই ঘুরতে যাওয়ার, ঘুরছো ফিরছো সবাই আনন্দ করছো। তো সবাইকে জানাই মেরি crismas আমার পক আমার তরফ থেকে। আর আমিও এখন বেরাবো, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন শেয়ার এখন যদি বলে দিই তোমাদের সঙ্গে সে কোথায় যাচ্ছি তাহলে সেটা সাসপেন্স থাকবে না, তো গিয়েই তোমাদের সঙ্গে সেটা ব্লগটা শেয়ার করব। তোমরাও ব্লগটা দেখতে থাকবে, আমিও ঘুরতে থাকবো। চলো বেশি কথা বলছি না, বেশি বক বক হয়ে যাচ্ছে, তো বেরানো যাক। বেরিয়ে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করতে আসছি, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো এখনের মতো টাটা।
এখন দেখতে দেখতে আমরা বেরিয়েও পড়লাম। এই দেখো বরমশাই গাড়ি চালাচ্ছে, এই দেখো আমার ছেলে তাকিয়ে রয়েছে দেখো ভিডিওর দিকে। চলো আমরা যেতে থাকি, তোমরাও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো দেখতে থাকো, আমরাও যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে ওখানে গিয়ে। চলো দেখতে থাকো ব্লগটা।
দেখো বিকেলের রাস্তার ভিউটা দেখো কত দারুণ লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। দেখো এবার টানটা নেবে একদম, উফ কি দারুণ লাগছে দেখো, ওর জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো দেখতে দেখতে আমরা চলেও আসলাম। গাড়িটা রাস্তার ওখানে পার্কিং করে রেখেছি, ওখান থেকে এখন হেঁটে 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 যেতে হবে। দেখো এখান থেকেই মেলা স্টার্ট হয়ে গেছে। দেখো কত কি বসেছে, কত দোকানপাট। দেখো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
দেখ কত দোকান, ওই
হাঁটতে হাঁটতে অনেকটাই হাঁটতে হবে এখান থেকে, ভেতরে পার্কিংয়ের জায়গা নেই, তাই রাস্তার ওখানে পার্কিং করতে হয়েছে। দেখো কত কিছু বসেছে,
ওই তো ওই দেখ কি আসছে, দেখ ওই দেখ কত পুতুল দেখ।
আমার তো দেখতে কি ভাল লাগছিল জানো, রাস্তায় এত কিছু বসেছে, নানা রকম জিনিস দেখতে কত ভালো লাগে। আর আমি এখানে সত্যি বলতে প্রথম আসলাম এই চার্চে। আমি বলতে গেলে আমি বাড়ি থেকে কোথাও বেরোই না যেটুকু, আর এখানকার এত বছর পাঁচটা বছর বিয়ে হয়েছে আমি কিছু চিনিও না। তো বর আমাদের যাওয়ার কথা ছিল ব্যান্ডেলে, ব্যান্ডেল চার্চে। তো বললো বর বললো যে এখানেও শকুনায় চার্চ আছে, ওখানেই যাব। তো ওখান ওর জন্য বর এখানে নিয়ে এসেছে শকুনার চার্চে, এটা হচ্ছে শকুনাতে। তো দেখো আস্তে আস্তে চলেও আসলাম। এই দেখো চার্চটা বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এখানে চার্চটা, এই একদম সাইডে। চলো যাওয়া যাক। দেখো তো দেখো যাচ্ছি এগোতে এগোতে, হাঁটা যাক ভেতরের দিকে। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ মা, আরে নেবো, আসার সময় নেবো বাবা।
দেখো দেখতে দেখতে চলে আসলাম চার্চের সামনে। দেখো এই যে সামনেই চার্চ, আর এই দেখো হাওয়াই মিঠাইগুলো, ওফ কি ভাল লাগছিল কালারিং পুরো। আর এই দেখো চার্চটা দেখেছো? আর এত লোক হয়েছে, এত লোক বলার মতো না। এদিকে তাকায় ওইদিকে লোক, ওদিকে তাকায় ওইদিকে লোক। দেখো ভেতরে কত লোক। এটা দিনের বেলা, আর রাতের বেলা যখন লাইটটা অন করেছিল এত ভাল লাগছিল। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কত লোক চারিদিকে, দেখতে পাচ্ছ? চলো ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, সবটাই তোমরা দেখতে পারবে ব্লগের মাধ্যমে। চলো তোমরা দেখতে থাকো, ওকে? আমি একটু ঘুরতে থাকি, তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। চলো ভেতরে ঢুকে এবার গুটি গুটি পায়ে সিঁড়ির থেকে উঠে এবার ভেতরের দিকে যাওয়া যাক। দেখো আমার ছেলে আর বা বর আগে রয়েছে, আমি ভিডিওটা যেহেতু শ্যুট করছিলাম তাই পেছনে পেছনে যাচ্ছি। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরের দৃশ্যটা এত সুন্দর, এত অপূর্ব, মানে বলার মতো না, খুব ভালো লাগছিল দেখতে। চলো তোমরাও দেখতে থাকো কন্টিনিউ। এই দেখো আমার ছেলে আর ওর বাবা দুজনে মিলে হাঁটছে, হেঁটে হেঁটে ভেতরে যাচ্ছে। এই দেখো এখানে কত সুন্দর কালারিংগুলো, সবটুকুই তোমরা ব্লগটার মধ্যে দেখতে পাবে। সব কিছুই আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো ভেতরে লোক, দেখো শুধু জনে জনে লোক। এই দেখো ভেতরে লাইটগুলো জ্বলছে কি সুন্দর, আর কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
এই দেখো দেখো কি সুন্দর করে আমি যখন সামনে আসলাম তখন দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো কি ভাল লাগছিল দেখতে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর। এই দেখো যীশু খ্রিস্ট। আর ভীষণ তাড়া দিচ্ছিল যে দাঁড়াবেন না, এগিয়ে যান এগিয়ে যান। এই দেখো যীশু খ্রিস্ট, সেই ওনাকে যে পেরেক দিয়ে এরম করে আটকে রেখেছিল, দেখতেও কিরম লাগে। চলো তোমরা আর কি বলবো, দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আমি একটু ঘুরে নিই, ঘুরে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করি। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ব্লগে আমাকে দেখাবো না তা কখনো হয় বলো তো? আমাকে তো ভিডিও করে দিচ্ছে না বর, তার জন্য নিজে নিজে একটু ব্লগটা শ্যুট করে নিলাম। সামনের থেকে সামনের থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, চলো পুরোটাই দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই। চলো ব্লগটা দেখতে থাকো।
প্লিজ এবার যান, আমাদেরকে।
জীবনের একটাই ধ্যান, শুধু ঈশ্বর অনুসন্ধান, প্রার্থনা করি রাধি, তবে ঈশ্বরে হব বিলীন। শুধু ঈশ্বর অনুসন্ধান, প্রার্থনা করি রাধি, তবে ঈশ্বরে হব বিলীন, তবে ঈশ্বরে। ভগ্ন প্রাণে তুমি প্রভু।
তারপর দেখো ছেলে একটা বেলুন কেনার জন্য বায়না করছিল, ওর জন্য একটা বেলুন কিনে নিয়েছে, হাতে ধরে রেখেছে। আমি বলছি, দাদা একটু ভিডিও করে নি তোর, তো ভিডিও ভিডিও। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেলাম, এখানে একটা মেলা বসেছে ছোটোখাটো, ভালোই, ছোটোখাটো বলতে কি ভালোই মেলাটা বসেছে। চলো মেলার একটু ঢুকে পড়লাম, বর করলাম চলো একটু মেলার ভিতরে যাই, কি আছে না আছে। তো চারিদিকে শুধু বেলুন আর বেলুন, দেখো কত বেলুন, আর দেখো বেলুন। আর এই চার্চে আসলে তো এই ফুলগুলো পাওয়া যাবে মাথায় দেওয়ার জন্য।
আর দেখো চারিদিকে বেলুন, বাচ্চাদের খেলনাই বেশি, খাওয়ার বাচ্চাদের খেলনা দেখো কত রকম। এই দেখো বেলুনগুলো, উফ কি ভালো লাগছিল, লাভ বেলুনগুলো দেখো, মানে কি সব একসঙ্গে কিনে ছেড়ে দিই সব, আর আকাশে উড়ে যাবে, কত ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো মেলার ভেতরে কি কি আছে না আছে, চলো পুরোটাই দেখতে থাকো। আমি একটু ঘুরে নিই তার ফাঁকে, তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। লাইটগুলো কি ভালো লাগছিলো বাচ্চাদের জন্য। উনি বললো যে মুখটা বাদ দিয়ে সব তুলতে পারো, আমি বললাম ঠিক আছে। তারপর দেখো মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলা থেকে বেরিয়ে এসে তারপর দেখো এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তারপর দেখো লাইটিংগুলো যখন জ্বালিয়েছে এত ভালো লাগছিলো দেখতে, চার্চটা, চার্চের ভেতরগুলো এত ভালো লাগছে। আমি বললাম চলো আবার ভেতরে যাই, আবার ঢুকেছি আমরা। ঢুকে আবার ভেতরে গিয়ে একটুখানি শ্যুট করলাম, শ্যুট করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। দেখো কত ভালো লাগছে দেখতে, দেখছো? আর এই দেখো চাঁদটা দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা চাঁদটা? ওই দেখো। তো দেখো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবটুকু তোমাদের দেখিয়ে দিলাম। দেখিয়ে এবার চলো গুটি গুটি পায়ে এবার বাড়ির দিকে রওনা হয়। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আমরা ঘুরে ফিরে দেখো চলেও এসেছি, চলে আসলাম। কোথায় গেছিলাম সবটুকু তোমরা জানতে পারবে ব্লগের মাধ্যমে। গেছিলাম হচ্ছে আমাদের এখানে শকুনায় চার্চ আছে, সেখানেই। পঁচিশে ডিসেম্বর মানে যে চার্চে যাবো না এ তো কখনো হয় না। তো আমাদের ব্যান্ডেল চার্চ আছে, সেখানে ভেবেছিলাম যাব, তো ওখানে যেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমাদের শকুনায় গেছিলাম। শকুনা চার্চে আমি এই প্রথম গেলাম, আমি জানি না এখানে কোথায় কি আছে না আছে। তো বর বললো যে ওখানেই নিয়ে যাব, তো আমি এই ফার্স্ট টাইম গেলাম। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, সব কিছুই তোমরাও দেখতে পারবে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আমি দেখো কোনো ফ্রেশ হইনি, এসে ভাবলাম কি ভিডিওটা কন্টিনিউ করে নিই, তারপরে ফ্রেশ হবো, চা ফা খাবো, তবে ছেলেকে খাওয়াবো, এইসব কাজগুলো আছে। তো আগে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করে নিই, ব্লগটা শেষ করে তারপরে সব কিছু করবো। ওই জন্যই চলে আসলাম, একবারে ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, অনেক এখন অনেক কিছু কাজকর্ম আছে, ওই জন্য ব্লগটা শেষ করতে চলে আসলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে কিন্তু আমার ভিডিওগুলো কোথার থেকে দেখছো তোমরা, আর আমার ভিডিওগুলো ভালো লাগছে কিনা সেটাও কমেন্ট করতে হবে। আর ভালো যদি লাগে কমেন্টে জানিও কেমন লাগলো। আশা করি এই ব্লগটা অনেকটাই তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি বক বক করবো না, কেন টায়ার্ড লাগছে আর হেঁটেছি তো, কোনো হাঁটি না, ঘরের মধ্যে থাকি তো আমার এই কোমর ফোমর ব্যথা করছে, ওই জন্য এখন ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে চা ফা করে খাবো, ছেলেকেও খাওয়াবো, এই কাজগুলো করবো। চলো ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। আর সবাইকে বলছি ব্লগটা পুরোপুরি ওয়াচ করো, তাহলে সবটুকু দেখতে পারবে। সবটুকু তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি ব্লগটার মধ্যে। দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলো তোমাদেরকে তাড়াতাড়ি পৌঁছায়। চলো আর বক বক করছি না বেশি, আজকের মতো টাটা। আর সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি crismas. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো, আগামী বছরগুলো ভালো করে কাটিও সবাই। সবার যেন আগামী বছরটা অনেক অনেক ভালো যায়। দু হাজার তেইশকে বিদায় দিয়ে দু হাজার চব্বিশকে স্বাগত জানিয়ে যেন সবার দিনটা, সবার বছরটা ভালো যায়, প্রতিটা মাস প্রতিটা সপ্তাহ যেন সবার ভালো যায়, এটাই ভগবানের কাছে প্রে করব, সবার যেন অনেক অনেক ভালো কাটে আগামী বছরগুলো। আর নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে দিলাম সবাইকে। সবাই মজা করো, এনজয় করো, সবাই সেফ থাকো। চলো আজকের মতো টাটা, আসছি আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে নেক্সট কোনো দিন। চলো, আর যদি ফার্স্ট জানুয়ারিতে নিশ্চয়ই কোনো প্ল্যান থাকে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি কোথাও যাওয়ার থাকে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবই দেখতে পারবে। চলো আর বক বক করছি না, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।